আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি নাঙ্গলবাদ বাজারে। নাঙ্গলবাদ বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে রসুন এবং আলু, পেঁয়াজ, রসুন সবকিছুর দামই কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক, গতকাল কিন্তু আমরা ছিলাম সাসিলাপুর হাটে, তা আজকে চলে এসেছি নাঙ্গলবাদে। তা নাঙ্গলবাদ কিন্তু সবচেয়ে বড় হাট, আর এই হাটে কিন্তু এই যে দেখুন রসুন কিন্তু অনেক উঠেছে। এই যে রসুন, এই সাইজের রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। আর এই যে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে রসুনগুলা এসেছে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, এগুলাও কিন্তু মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছেন। তা বর্তমান বাজার আর কোয়া রসুনের বাজারটা কেমন আছে সেটাও আপনাদেরকে জানাবো। এই যে এগুলো হচ্ছে কোয়া রসুন, কোয়া রসুনের বাজার কেমন আছে, তারপরে দেশি রসুনের বাজারটা কেমন আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এটাই হচ্ছে আহ নাঙ্গলবাদ হাট। নাঙ্গলবাদ এই যে রসুনের রসুনের হাটে আছি। তারপরে আমরা পেঁয়াজের হাটে যাব, তারপরে কাঁচা যে বাজার আছে কাঁচা বাজারে হাটে যাব। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন কোন জায়গায় কত টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
জানাই না তো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বর্তমানে বেচা কেনা কেমন হচ্ছে রসুন?
ব্যবসা কেনা ইনশাল্লাহ ভালো। আট হাজার দুইশো
বেচা কেনা, এই রসুনটা কোথা থেকে নিয়ে আসছিলেন আপনি?
এটা নিয়ে আসছি আমি পাংশা থেকে।
পাংশা থেকে। পাংশা থেকে নিয়ে আসছেন। তা নাঙ্গলবাদ হাটে, নাঙ্গলবাদ হাটে কি আপনি কি ব্যবসায়ী নাকি নিজের লাগানো পেঁয়াজ রসুন?
জি। না, আমি লাগানোটা লাগানো
নিজের লাগানো, আপনি গৃহস্থ। তা কেমন বিক্রি হচ্ছে?
এগুলো আপনার আট হাজার দুইশো টাকা বিক্রি আছে।
আট হাজার দুইশো টাকা মন, আট হাজার দুইশো টাকা মন বিক্রি হচ্ছে।
দুইশো টাকা মন, দুইশো পাঁচ টাকা কেজি।
আগের চেয়ে রসুনের দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে বেড়েছে, পাঁচশো টাকা বেড়েছে।
একটু বেড়েছে, একটু বেড়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে দেশি রসুন, এটা কার?
ওটা আমারই,
এটা আপনারই। এটার দাম কত?
ওটা একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি বলেছে।
সত্তর টাকা কেজি বলেছে, একশো সত্তর টাকা বলেছে।
জি জি, আমি আশি টাকা নব্বই টাকা হলে ছাড়বো।
আপনি কত হলে ছাড়বেন? একশো আশি টাকা হলে ছেড়ে দিবেন।
জি।
ধন্যবাদ। তা এইখানে কিন্তু আরো এই যে রসুন আছে, এই যে আরেকটা রসুন। ভাই, এই রসুনটা কি খাওয়ার রসুন না?
খাওয়া রসুন এগুলা তো আর ধরেন লাগান চলে না।
জি জি, এদের এটা লাগানো চলবে না। এর এর দাম কত বলেছে?
এই আট হাজার চারশো বলতেছে।
আট হাজার চারশো বলতেছে। আর আপনি কত হলে ছাড়বেন?
ওই দেখে শুনে এরকমই ওর ভিতরে ছাড়তে হবে, একটু পঞ্চাশ একশো এরকম আর কি।
একটু কম বেশি করে হলে ছেড়ে দিবেন। আগের চেয়ে তো দামটা একটু বেড়েছে না?
হ্যাঁ, একটু বেড়েছে।
একটু বেড়েছে। দর্শক, এদিকে কিন্তু এই যে আরো রসুন আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে ব্যাপারী সাহেব কিন্তু রসুন নিল।
কম।
কেমন আছেন?
ভালো ভালো আছেন?
রসুন নিলেন?
নিলাম।
এই যে এটা না, কত দিয়ে নিলেন?
হ্যাঁ, এখনো ফিট হয়নি,
ও এখনো ঠিক হয় নাই।
মানে সে দুইশো আমি একশো।
কাকু কত বলেছে?
আমি দুইশো টাকা, সে হলো একশো টাকা বল।
কত? দুইশো, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো।
আর কাকু বলেছে একশো।
হ্যাঁ,
কাকু হচ্ছে একশো, এখনো দেয় নাই। তা একশো টাকার জন্য হচ্ছে
দশ টাকা দিয়েছে।
কত দিয়েছে?
আমি কিন্তু এক হাজার আমি ইজ্জত মারার কথা কই না, আমি এক
ইজ্জত মানিস
কত দিচ্ছে?
পঞ্চাশ নিয়ে খরচ করেন।
পঞ্চাশ। এই যে আট হাজার, আট হাজার কত?
আট হাজার দেড়শো, দেড়শো।
একশো পঞ্চাশ। আট হাজার একশো পঞ্চাশ বিক্রি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই রসুনটা, এটা হচ্ছে, এই রসুনটা কোথা থেকে আনছিলেন?
এটা পাংশা থানা।
বাংলা। আগের চেয়ে তো দামটা একটু বাড়তি না?
জি।
একটু বেশি। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আরো অনেক রসুন আছে, সেই রসুনগুলোর দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানে এখানে যে রসুনটা আছে, এটাও খাওয়ার রসুন, মিডিয়াম সাইজের। কাকু, আপনি কোথা থেকে নিয়ে আসছিলেন এই রসুন?
আর বাড়ির বিষয় সরাইল।
তা এখন এদের দাম কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম দশ হাজার টাকা,
দশ হাজার। কত দাম উঠেছে?
আট হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা পর্যন্ত বলেছে। এটা তো আপনার লাগানো যাবে না খাওয়ার জন্য।
না, এটা লাগানো যায় খাওয়ার জন্য বোঝো।
সব সব খা সব খাওয়া খাওয়ার ভিতরে, খাওয়ার ভিতরে
এখন হচ্ছে সবই সবই খাওয়ার ভিতরে না? আগের চেয়ে দামটা তো একটু বেশি।
কম কম কম। আগে বে তেরো হাজার, তেরো হাজার, আর এখন হচ্ছে আট হাজার।
আগের চেয়ে না, এই মিডিয়াম সাইজ আগে বলে দামটা কম ছিল গত হাটে।
গত হাটে বেশি।
এই এই হাটে এই হাটে তো একটু বেশি, এই হাটে একটু বেশি, এর এর আগেও বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তার আগে ছিল বেশি, বারো হাজার
ধন্যবাদ। তাই এই যে এখানে আরো বড় সাইজের রসুন আছে দেখতে পাচ্ছেন, এই যে বড় সাইজের, এর দাম কত উঠেছে কাকু?
এটা নয় হাজার টাকা হচ্ছে।
নয় হাজার টাকা। তা কত হলে বিক্রি করবেন?
এখন কত হলে বাবা বিক্রি করবো এটা তো বলা যায় না বাজারে।
না না, এমনি আপনার চাওয়া কত?
আমার চাওয়া হলো সাড়ে দশ।
সাড়ে দশ। আপনি নয় হাজার টাকা বলছে।
হ্যাঁ, নয় হাজার টাকা।
ধন্যবাদ। এদিকে আমরা কুয়া রসুন দেখতে পাচ্ছি, কুয়া রসুনের বাজার কেমন আছে সেটা আমরা জানবো। এই যে কাকু কিন্তু অনেক কুয়া রসুন নিয়ে আসছে।
একশো হ্যাঁ, এ আছে আট বস্তা, আট বস্তা।
কয় বস্তা আনছেন কাকু? আট বস্তা। আট বস্তা কুয়া।
এ দাম আছে, হ্যাঁ না এটা খাওয়া খাওয়া
এটা কি বেসন খাওয়ার? এটার দাম কত উঠেছে?
একশো আটষট্টি সত্তর কেজি, সত্তর টাকা কেজি।
একশো আটষট্টি থেকে সত্তর টাকা। আগের চেয়ে তো এর দাম তো পঞ্চাশ টাকা ছিল, এখন একটু বেড়েছে, একটু বেড়েছে রসুনের দাম একটু বেড়েছে
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ছিল, এটা বাড়াচ্ছে। মূল্য হলো রসুনের বাজার একটু বৃদ্ধি, রসুনও বেশি।
একটু। জি জি। আর এই এই যে আপনি যে আপনি কি ব্যাপারী নাকি নিজে ওই যে ও কিনে নিয়ে আসছেন, কিনে তারপর আবার বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে আনি আনছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমান রসুনের দামটা কেমন ছিল। এখন জানিয়ে দেবো বর্তমান পেঁয়াজের দামটা কেমন আছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যে বেসন পেঁয়াজ এখনো কিন্তু নাঙ্গলবাদ বাজারে বেসন পেঁয়াজ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু বেসন পেঁয়াজ আছে। তাই বেসন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। এগুলো হচ্ছে কদম লাগানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ না আছে ভালোই।
এই যে যে বেসন পেঁয়াজ না, আপনি কি ব্যাপারী নাকি আপনি কৃষক?
আমি ব্যবসায় করি, কিন্তু আমার মালিক বাইশ মাল ছিল তাই নিয়ে যায়।
আপনি হচ্ছে ব্যবসা করেন, ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ,
তা এগুলো আগে কিনে রেখেছিলেন, এখন কি দাম কমেছে নাকি বেড়েছে?
আগে কিনে লাগিয়েছিলাম। হ্যাঁ, দাম কমিয়ে গেছে মেলা।
কমে গিয়েছে।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার, ছয় হাজার টাকা, চার হাজার একশো দুশো বিয়াল্লিশশো পর্যন্ত বলছে, বিয়াল্লিশশো পর্যন্ত উপরে গেছে আর কি, বিয়াল্লিশ বলছে।
কত দাম চাচ্ছিলেন এটার? সাড়ে চার হাজার টাকা। কত বলতেছে? চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো এরকম এরকম বলতেছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
আমি চাই সাড়ে চার হাজার চাইছি, এখন দেখা যাক কি হয়।
সাড়ে চার হাজার টাকা চেয়েছেন, সাড়ে চার হাজার টাকা চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এর দাম কত?
এই তিনটে একই মাল।
একই মাল না? আর এটা
এটা ছোটো সাইজ, এটার দাম একটু বেশি করছে,
এর দাম একটু বেশি, এটা কত?
এটা পাঁচ হাজার দুইশো করছে।
পাঁচ হাজার দুইশো টাকা। তা কত হলে ছাড়বেন?
আমি সাড়ে পাঁচ হাজার করে দিচ্ছি।
সাড়ে পাঁচ হাজার টাকা বলে দিয়েছেন। আর এই যে এটা এটা
এটাও একই মাল।
একই একই মাল
একই মাল না? তা আপনি কিনতে পারছেন?
জি জি, আমরা গড় বলছি চার হাজার।
তা কত বলেছেন দাম? চার হাজারের গড়ে বলে দিয়েছেন,
জি জি,
গড়ে গড়ে চার হাজার কম কম বেতন দাম কম।
একবারে গড়ে। তা আগের চেয়ে তো দামটা কম একটু না? কম।
কমছে এখন, বীজের দাম এখন কম বর্তমান।
জি জি, বীজের দামটা একটু কম।
আট হাজার টাকা ছিল, আট হাজার টাকা ছিল, আট হাজার ছিল,
আগে আগে দামটা আরো বেশি ছিল, আট হাজার ছিল। দর্শক আট হাজার টাকা কিন্তু ছিল, সে আট হাজার টাকা থেকে কিন্তু এখন বর্তমানে দামটা কমে গিয়েছে।
এখন চার হাজার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ হাজার
এখন কিন্তু এই যে গাছ হয়ে যাচ্ছে, দেখুন এখন কিন্তু গ্যাস বেড়ে গিয়েছে।
পেঁয়াজ বেড়ে গেছে।
দর্শক আমরা এই যে আরেকটা বেসন পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই বেসন পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
এই এক সময় দাম ছিল আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই যে ভাইজান, বেসন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে? এটা এটা কি লালতীর কিং?
এইটা যাচ্ছে এখন, হ্যাঁ লাল তিতলি।
লাল তীর কিং কিং অরিজিনাল কিং
এদের এদের দাম আজকে কত চাচ্ছিলেন?
এইটা যাচ্ছে হলো ছয়চল্লিশশো
পঁয়তাল্লিশ
ছেচল্লিশশো।
ছেচল্লিশ।
দাম কি আগের চেয়ে কমে গিয়েছে?
ছয়চল্লিশ এইরকম।
আগের চাইতে এর দাম ছিল আট হাজার,
আট হাজার টাকা ছিল।
আট হাজার টাকা ছিল, এখন দামটা কমে গিয়েছে,
হ্যাঁ বোধা কত
কমে গেছে।
এখন দামটা অনেকটাই কমে গিয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন আগের চেয়ে কিন্তু অনেক দাম কমে গিয়েছে বেসন পেঁয়াজের। এটা তো কদম লাগানো যাবে না?
কদম লাগানো যাবে এইগুলো, না কদম লাগাতে হবে।
কদম লাগানো যাবে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনাদের এখন জানিয়ে দেবো বড় যে পেঁয়াজগুলো আছে সেই বড় পেঁয়াজ, আর এখানে যারা ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসায়ী?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসায়ী।
আপনাদের এখন কি অবস্থা?
এখন ওই ধরেন মোটা পেঁয়াজের দাম একটু বেশি আজকে, ছত্রিশ থেকে আটত্রিশশো বড় পেঁয়াজ।
জি জি জি, বড় পেঁয়াজের, জি জি, বীজের দাম কমে গিয়েছে, বীজের দামটা কমে গিয়েছে।
আর বিশ পেঁয়াজ ধরেন আট হাজার ছিল, পেঁয়াজের দাম কমে গেছে।
ধন্যবাদ আপনাকে।
এখন লাগানো শেষ,
আপনাদের এখন কি অবস্থা ব্যবসা?
ব্যবসা এখন নেই তো বর্তমান।
বর্তমানে একটু কম। আর কয়েকদিনের ভিতরে আপনার পেঁয়াজ আসবে?
কাঁচা পেঁয়াজ মুরকাটা এসে যাবে,
মুলকাটা কয়েকদিনের ভিতরে আসবে?
হ্যাঁ পনেরো দিনের মধ্যে আসবে।
পনেরো দিনের ভিতরে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা এখন চলে এসেছি এই যে বড় পেঁয়াজের বাজারে। তা বড় পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানবো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাঙের পেঁয়াজ না কাকু? এগুলো কোন জায়গার? চাঙের পেঁয়াজ।
চাঙে চাঙে চাঙে
চাঙের পেঁয়াজ। তা চাঙে রাখার কারণে দর্শক দেখতে পাচ্ছেন একটু কালচে ভাব, কালচে ভাব হইছে না? এটা হচ্ছে লালতীর কিং, এটা হচ্ছে চাঙের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আবার গাছ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কালো হয়ে গিয়েছে, একটু গাছ হয়ে যাচ্ছে। এটার দাম কত উঠেছে?
আটত্রিশ কয়।
আটত্রিশশো। দাম তো আগের চেয়ে বেড়েছে, আগের চেয়ে ভালোই বেড়ে গিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আগের চেয়ে কিন্তু আহ দামটা বেড়ে গিয়েছে। তা কত হলে বিক্রি করবেন এটা?
ষাট।
চার হাজার টাকা চাচ্ছিলেন, চার হাজার টাকা হলেই কিন্তু এটা বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে যে আরেকটা পেঁয়াজ আছে, এই যে যে পেঁয়াজটা, এটা কি চাঙে ছিল কাকু?
জি বাবা,
তা কি অবস্থা, এই পেঁয়াজের দাম কত যাচ্ছে?
যাচ্ছে উনচল্লিশ আটত্রিশ,
আর দাম কত বললো?
মানে উনচল্লিশ বলছে।
হ্যাঁ, উনচল্লিশ বলছে। আপনি কত হলে ছাড়বেন?
দেখি বাবা কত হলে, আমি তো দুইশো বেশি হলে ভালো হয়।
দুইশো বেশি হলে ভালো হয়।
যে
তা আপনাদের কৃষকদের এখন কি অবস্থা যদি একটু বলতেন?
আর কি অবস্থা না বাবা, কম না তো, অত্যন্ত বেশি।
সার ওষুধের দাম কি কম নাকি বেশি? জি জি, সার ওষুধের দাম হচ্ছে অনেকটাই বেশি,
তুই সেই তুলনায় পেঁয়াজের দাম বর্তমানে এখন কম।
সেই তুলনায় পেঁয়াজের দামটা একটু কম।
জি বাবা,
সেই তুলনায় পেঁয়াজের দামটা কিন্তু অনেক কম। তা মূল কাটা কতদিনের ভিতরে নিয়ে আসবেন?
এখনো তো দেরি আছে, আমার যে মোরকাটা এখনো মাসখানা দেরি বাবা।
আপনাদের মাসখানেক দেরি আছে।
জি বাবা,
আপনি একটু নিচে, আপনি হচ্ছে পরে লাগাইছেন, আর আপনি কি আগে লাগাইছেন?
পরে লাগাইছে।
আপনাদের ভিতরে উঠে যায়।
পনেরো দিনের ভিতরে উঠে যাবে। তারপরে দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজটা কার? কাকার? কাকা কত বললো ভাই?
জি আমার উনচল্লিশশো।
উনচল্লিশশো বলেছে। এই পেঁয়াজের দাম তো আগে আরো কম ছিল না? এরে
পেঁয়াজের দাম পঞ্চান্নশো টাকা ছিল, এখন আবার কমেছে, ছত্রিশ হয়েছিল, আবার একটু একশো বাড়েছে।
জি জি, এখন তারপরে কমে গেছে, আবার হচ্ছে বেড়েছে, আবার একটু বেড়েছে, একটু বেড়েছে।
এই দুদিন আগেই তো বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশশো গেছে এই পেঁয়াজ।
কত হলে ছাড়বেন এটা?
চার হাজার দশ।
চার হাজার দশ টাকা হলে ছেড়ে দিবেন। দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আহ চার হাজার দশ হলেই ছেড়ে দেওয়া হবে এই পেঁয়াজটা। এই যে এটা হচ্ছে চাঙের পেঁয়াজ, এগুলো হচ্ছে সব চাঙের পেঁয়াজ।
এটা চাঙের পেঁয়াজ, দেশি হাইব্রিড।
এই যে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
পেঁয়াজের দাম একবার পাঁচশো বাড়তেছে, একবার কমতেছে।
এই যে বাড়ে কমে, এতে তো আপনাদের লস হচ্ছে।
অবশ্যই।
তাই এই যে হুট করে যে আপনার এক হাজার টাকা কমে যায়, আবার হুট করে পাঁচশো টাকা বেড়ে যায়, এরকম এরকম হলে তো আপনাদের সমস্যা হয়।
আমদানি কম, আমদানি কম, অবশ্যই।
আপনারা তো সেরকম পরবর্তীতে তার দাম পান না।
না না,
ঢাকাতে গিয়ে আবার হচ্ছে বস্তায় তো এক দেড় কেজি কমে যায় না?
অবশ্যই কমে, এক রাতে এক কেজি কমতেছে বস্তায়।
রাখলে রাখলে ঢাকাতে রাখলেই তো আবার এক কেজি কমে যায়।
অবশ্যই
তাহলে তো এইভাবে তো আপনাদের ব্যবসাও তো অনেক সমস্যা হচ্ছে।
অবশ্যই সমস্যাই তো,
তা স্থিতিশীল যদি থাকে তাহলে তো এরকম সমস্যা হয় না।
সমস্যা হয় না। মুড়ি কাটা দেরি আছে, বাতি বেশ তো কম,
জি জি, মূল কাটা উঠতে এদিকে একটু দেরি আছে। ধন্যবাদ আপনাকে। তা আজকে গত হাটেতে এই হাটে তো একটু দামটা বেশি, চারশো বেশি।
চারশো বেশি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের আর রসুনের দামটা কেমন ছিল। আর এখন জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে আর সবজির দামটা কেমন আছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই, আপনারা তো ব্যাপারী না, বাজারে যে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এখন পেঁয়াজের আমদানিটা একটু কি কম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ব্যাপারী, এখন পেঁয়াজের আমদানিটা কম।
কম। আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসায়ী ধরেন কালকে গেছে পঁয়ত্রিশ ছত্রিশশো, আজকে ধরেন সাঁত্রিশ আটত্রিশশো চার হাজার বাজার।
জি জি, আজকে একটু দামটা বেড়ে গিয়েছে,
এক একটু দাম বেড়ে গেছে, হঠাৎ করে বেড়ে গেলে কিসের জন্য বুঝতে পারলাম না।
বোঝা যাচ্ছে না।
না,
তা নতুন পেঁয়াজ আসতে কত দিন সময় লাগতে পারে?
নতুন পেঁয়াজ হয়তো দশ বারো দিন পনেরো দিন সময়
দশ বারো দিন পরে চলে আসবে।
চলে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পড়ে গেছে আর ওটা
দর্শক দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে ইন্ডিয়ান নতুন আলু। তার নতুন আলুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই যে যে এই যে পাথর, এই পাথরটা কিন্তু অনেক ওজন, অনেক ওজন। এই পাথর কিন্তু ইন্ডিয়াতে দিয়ে দেওয়া হচ্ছে এই বস্তার ভিতরে। তা ইন্ডিয়া এগুলা কি করতেছে? ইন্ডিয়া আলুর বদলে বস্তার ভিতরে পাথর দিচ্ছে, মাটি দিচ্ছে। এই দেখুন, এই যে একটু দেখা দিই, এই যে মাটি, মাটি দিয়ে দিচ্ছে। তা ইন্ডিয়া আমাদের বাংলাদেশের সাথে তো অনেক বড় দুই নাম্বারই করতেছে। এই যে ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনি যে আলুটা বের করতেছেন, এর ভিতরে যে ময়লা, তারপরে আবার পাথর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা তো আমাদের সাধারণ লোকের লস,
জি জি, আপনাদের আপনাদের সাধারণ লোকের অনেক লস হচ্ছে।
অনেক লস হচ্ছে।
আপনি যে পাইকারি নিয়ে নিয়ে আসছেন, কিন্তু আপনি তো আর দেখেন নাই এর ভিতরে।
না না না, আমার বস্তা না, বস্তা চুক্তি।
জি জি, দেখা যায় না।
হ্যাঁ, এর ভিতরে এর ভিতরে যদি
এই যে এইখানে আবার আর একটা আলু আছে, এগুলো আমাদের কিন্তু দেশি আলু। দেখুন আমাদের দেশি আলু কত সুন্দর। এই যে আমি কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু? এই যে যে আলু আমরা দেখতে পাচ্ছি, ইন্ডিয়ার আলুর ভিতরে প্রচুর ময়লা আর পাথর, এগুলা কি ইন্ডিয়া ঠিক করতেছে?
জি না, এগুলো ঠিক করতেছে না, আমাদের ব্যবসায় ঘাটতি পড়তেছে এই পাথরের জন্য।
জি জি, ব্যবসায় ঘাটতি পড়তেছে। তা বর্তমানে এই আমাদের দেশি আলুর দাম কেমন যাচ্ছে খুচরা বাজারে?
খুচরা বাজার দেশি আলু আশি টাকা বিক্রি হচ্ছে এখন, আশি পঁচাশি পঁচাত্তর টাকা।
আশি টাকা, আশি পঁচাত্তর থেকে আশি টাকা। আর এই এই যে এই আলুগুলা
ওই আলুগুলো নব্বই থেকে একশো, একশো টাকা বিক্রি হচ্ছে।
নব্বই থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর কাঁচামরিচের দাম কেমন আছে আজকে?
কাঁচামরিচ এখন পঁচিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা পাইকারি, পাইকারি।
সত্তর থেকে আশি টাকা পাইকারি। খুচরা বাজারে
খুচরো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, তিরিশ টাকা পোয়া।
পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে এই ইন্ডিয়া আমাদের বাংলাদেশের সাথে কেমন দুই নাম্বারই করতেছে। আলু ওঠার সাথে সাথে পাথরও দিয়ে দিচ্ছে। এর আগেও কিন্তু পাথর পাওয়া গিয়েছে, তা আপনি কিন্তু দেখেছেন সরাসরি। দেখুন তাহলে ইন্ডিয়া কেমন দুই নাম্বারই করতেছে, বস্তার ভিতরে ময়লা দিচ্ছে, আবার হচ্ছে পাথর দিচ্ছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।